অনেকেই নাকি হিরো আলমকে উপদেষ্টা হিসেবে দেখতে চায়। এবার এমনই এক মন্তব্য করেছেন স্বয়ং হিরো আলম। হিরো আলম বলেন, গত দুই দিন ধরে দেশের বিভিন্ন জেলা থেকে কল আসছে, পোস্ট করছে, ভাই আপনাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ফারুকী উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে নানা তর্ক বিতর্ক চলছে। এর পাশাপাশি ফারুকী উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছেন অনেকে। এ প্রসঙ্গে মঙ্গলবার রাজধানীর রামপুরায় নিজ অফিসে সংবাদ সম্মেলন করে হিরো আলম বলেন, ছাত্র আন্দোলনে ফারুকী ভাইয়ের কোনো ভূমিকা দেখিনি, মাঠে দেখিনি, দু একটি স্ট্যাটাস দিতে দেখেছি। জনগণ মনে করে মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের চেয়ে হিরো আলম যোগ্য, কারণ হিরো আলম আন্দোলনের সময় মাঠে ছিল, জনগণ ফারুকী ভাইকে মেনে নেয়নি। যেসব ছাত্র শহীদ হয়েছেন তাদের পরিবারের কাউকে উপদেষ্টা করা যেত উল্লেখ করে আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, তাকে যে উপদেষ্টা বানিয়েছেন এর আগে কি একবারও জনগণের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন? সে দেশের জন্য কি করেছে? রাজনীতি থেকে ইস্তফা দিয়েছেন জানিয়ে হিরো আলম বলেন, আমি রাজনীতিতে আর ফিরব না, আমাকে নিয়ে আজেবাজে মন্তব্য কেউ করবেন না, কারণ আমি যদি উপদেষ্টা হতে চাই আপনারা বলবেন হিরো আলমের যোগ্যতা নেই। শিক্ষা আর চেহারা ছাড়া কোনো দিকই নিজে অযোগ্য নন দাবি করে তিনি বলেন, হিরো আলম রাজনীতির মাঠে কথা বলতে পারে, বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে, যে কোনো অন্যায় অত্যাচারের প্রতিবাদ করে, এমন সব দিকেই যোগ্যতা আছে, শুধু দুইটা যোগ্যতা নাই, হিরো আলমের লেখাপড়া নাই, হিরো আলম দেখতে সুন্দর না। সেই সংবাদ সম্মেলনে এমনটাই মন্তব্য করেন হিরো আলম। Shakil Ahmed, Praner Sangbad, news desk.